সবাই আজকে নীলে নীল হয়ে যাব। এই যে আমাদের টুম্পা আপু, অনেক সুন্দর লাগতেছে। ব্লুবেরি দেখেন, ব্যানানা মরিচ।
বড় হয়ে আর
নাম এবং পরিচয় দিতে দিতে চলে আসেন।
What happened to my basketball?
আর এই যে এখানে আমাদের আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে। তো আমাদের বিদেশের লাইফে তো ধরেন আত্মীয় স্বজন অনেকেরই, বেশিরভাগেরই নাই। তো মাঝে মধ্যে আমরা সবাই আমাদের এই ফ্রেন্ডরা মিলে একসাথে হই, মানে ফ্রেন্ড মানে এখানে এসে সবার সাথে পরিচয় হয়েছে, ফ্রেন্ড হয়েছে, একদম পারিবারিক একটা সম্পর্ক হয়ে গেছে। তো আজকেও আমরা হচ্ছে আমার পিছনে নেবা টুম্পা আপু একটা ছোট্টখাটো ভর্তার আয়োজন করছে, তো ওখানে আমরা আবার সবাই যাব আজকে। আজকে অবশ্য কোনো কিন্তু ভাইয়ারা নাই, শুধুমাত্র আপুরা মিলে নীল অপরাজিতা শাড়ি পরে, সবাই একরকম শাড়ি পরে আজকে ওখানে যাচ্ছি ছোটখাটো একটু গেট টুগেদার করতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালোই লাগবে না। আর নীল অপরাজিতা শাড়িতে আমাকে কেমন লাগতেছে সবাই কিন্তু একটু জানাবেন। শাড়িগুলো সব বাংলাদেশ থেকে আনা, একই রকম সবাই শাড়ি পরবো আজকে। রিহান কই? ওয়ালাইকুম আসসালাম আম্মু। রিহান আব্বু তাড়াতাড়ি আসো, বৃষ্টি এসে গেল আব্বা, তাড়াতাড়ি আসো শোনা। এই স্যান্ডেলই পরো, বাহিরেরটাই পরো। একদম পিছনের ব্লকে আপুর বাসা, আমার বাসা এই ব্লক, আর ওই যে ওই পিছনের ব্লকটাই আপুর বাসা। আইয়াকে বলো দরজা লক করে দিতে, আইয়া একটু পর যাবে না।
মা, আয়া বললো আয়া বাথরুমে আর বাথরুম পর আসবে।
সালাম দাও তো আব্বু সবাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সব ভালো আছি।
রিহান ঘুম থেকে উঠছে, ঘুম থেকে টানে তুলছি, তুলে নিয়ে যাচ্ছি। আইয়া ডোর লক করে নাই?
আর বাথরুম পর আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো, যাও, চলো আম্মু, চলো এই পাশ দিয়ে যাও। আসসালামু আলাইকুম। সব নীল ফরিদ দল বসে আছে, নীল অপরাজিতা না, অনেক কিউট লাগতেছে সবাইকে। আমিও তো পড়ছি,
আপনারও অনেক সুন্দর লাগতেছে।
আপনাদেরও সবাইকে অনেক সুন্দর লাগতেছে।
আমরা রেডি হয়ে
রেডি হয়ে বসে আছে। এই যে আমাদের টুম্পা আপু ফুচকা নিয়ে আসতেছে।
Yo, I think he's blocking the way.
No, I go to other room.
Y'all going? Huh? Wait, I'm gonna be right back, okay?
এটা কে?
আমি শ্রাবণ।
তুমি কে? শ্রাবণ। আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর লাগতেছে, কেমন আছেন? তোমার নাম কি আম্মু? তোমার নাম কি? হ্যাঁ, আতিকা। মাশাআল্লাহ অনেক। আর তোমার নাম
বলো না, বলো। আইরা, তুমি তো ফার্স্ট গ্রেডে পড়ো, তুমি নাম
বলো। হ্যাঁ, আয়েশা।
আয়রা।
আয়রা, অনেক কিউট নেম। এই যে আম্মু, তোমার নাম কি? তোমার নাম কি? নিশা। অনেক। হ্যাঁ, ইনশা। আর তোমার নাম?
সমস্যা নাই। ডাক নাম হয়েছে তাকিব, ভালো নাম ফাতেমা।
তাকিব। অনেক কিউট নাম মাশাআল্লাহ। আপুর মেয়ে তাই না?
হ্যাঁ। এই
এই সবাই আসেন নাই? আসেন। সবাই কোথায়? তো আপুর গার্ডেনে চলে আসছি, এখন গার্ডেন সব ছবি তুলবো। আর এই গাছে গতবারও এত আপেল আসছিল, কিন্তু এবার খুব কম না আপু?
হ্যাঁ, এবার আপেল কম।
কি সুন্দর হয়ে ব্লুবেরি দেখেন, কিন্তু এত টক, এখনো পাকেনি।
এই যে, এই যে, এই যে, এটা দেখো।
ওটা খাইস? ও, এটা পাকা তাই না?
হ্যাঁ, এটা পাকা,
কিন্তু বেশ টক, কিন্তু
অনেক টক।
সুন্দর লাগতেছে।
মরিচ একদিক দিয়ে বড় হয়ে আর কি মরিচ
ও, ব্যানানা মরিচ কি সুন্দর। এই যে তাল বেগুন ধরছে, সেই সুন্দর, সেই সুন্দর হয়েছে। সবার নাম এবং পরিচয় দিতে দিতে চলে আসেন ওয়ান বাই ওয়ান।
আগে বলা উচিত ছিল, চলে এসে পড়ছি আমি।
এই বাচ্চারা থাক, আমরা এই আরো সবার ফোন দি। ও, ওই মেয়ে।
ওই ওই কিন্তু তুলে দেবে,
3, 2, 1. আমি একটা চাই।
Yo, Rod, what happened to my basketball?
তো টুম্পা আপু এখানে এই যে বিরিয়ানি রান্না করছে, এগুলা বাচ্চারা খাবে, আর আমাদের জন্য ভর্তা ভাত আছে, অনেক মজার। তো বাচ্চাদের আগে খাবার দিয়ে দেওয়া হচ্ছে।
আর এই যে এখানে আমাদের হরেক রকম ভর্তার আয়োজন। এটা সম্ভবত শুটকি, আচ্ছা এটাও একটা ভর্তা, চিংড়ির বালাচান, এটা শাক ভর্তা, এটা ডাল ভর্তা, এগুলো সবই ভর্তা।
ভাই কি যাও
বাটিতে আলু ভর্তা, ওই যে কাসকি মাছ, এগুলো সবই ভর্তা।
সেমাই হাত দিয়ে না।
তো আমরা এখন সাদা ভাত দিয়ে সব ভর্তা দিয়ে খাবো।
বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে ওঠো, বড়রা খাবে।
আমাকে চলে দাও।
কেমন হয়েছে খাবার?
মজা হয়েছে আপু অনেক? এ আন্টি আসেন, এই যে আপনার ইফতার রেডি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাসায় যা, হ্যাঁ? আপার বাসায় যা। আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসছেন, আমরা অনেক খুশি হয়েছি।
thank you আপু। না, একসাথে অনেক মজা করলাম। Thank you আপু। আল্লাহ হাফেজ। হ্যাঁ, বাসায় যায়েন।
আচ্ছা ঠিক আছে, আবার
হ্যাঁ, আল্লাহ হাফেজ। সবাই চলে গেছে, আমি লাস্টে যাচ্ছি। গল্প করলাম বেশ খানিকক্ষণ।